রমজান আসলে ইফতারে চাই ভিন্ন স্বাদের কিছু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার বেগুনের আলুর পুর ভরা চপ রেসিপি। বাইরে যেমন ক্রিস্পি, খেতে হয় একদম অসাধারণ। আমরা তো বেগুনি অনেকভাবে খেয়েছি, এবার বেগুনিটি আলুর পুর দিয়ে তৈরি করে আসছে রমজানে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আজকে আপনাদের জন্য একদম সহজভাবে নিয়ে আসলাম বেগুনের আলুর পুর ভরা চপ। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এই সেদ্ধ আলু দুইটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি ম্যাশারের সাহায্যে। তারপর এখানে হাফ টি স্পুন আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, সে সাথে হাফ টি স্পুন দিয়ে দিলাম চাট মশলা। তারপর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন জিরা গুঁড়া, সে সাথে ঝালের জন্য দিয়ে দিলাম আমি 1 টেবিল স্পুনের মতো কাঁচা মরিচ কুচি। তারপর 1/4 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো। তারপর সবগুলো উপকরণ আলুর সাথে ভালো করে ম্যাশ করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। যেভাবে আমরা আলু ভর্তা তৈরি করি ঠিক সেমভাবে করে আলুগুলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুর পুরটাকে আপনারা এভাবে তৈরি করে বেগুনি আলুর চপটা তৈরি করবেন, তাহলে অনেক টেস্টি মজা হবে। এবার আমি সবগুলা মিশিয়ে এক পাশে রেখে দিব। তারপর আমি ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিলাম 1 কাপ বেসন। 1 কাপ বেসন একটি চালনিতে নিয়ে নেবেন। সে সাথে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি বা কর্নস্টার্চ দিয়ে দিবেন। তারপর নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন চালের গুঁড়া। শুকনো উপকরণগুলাকে এবার চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। চেলে নেওয়া অবশ্যই জরুরি, কেন কি বেসনের মধ্যে অনেক গুটি গুটি থাকে তাই। এবার এর মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো হাফ টি স্পুন দিয়ে দিলাম লবণ। লবণটি দিয়ে ভালো করে উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে একটু একটু পানি দিয়ে একটি গোলা তৈরি করে নিতে হবে। এখানে আমি পানির পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একসাথে পানি দিতে যাবেন না, একটু একটু পানি দিবেন আর গোলাটি তৈরি করতে থাকবেন। এখানে পানির পরিমাণটা লেগেছে 0.75 কাপ, 1 কাপের চেয়েও একটু কম। এবার এই বেসনটাকে ভালো করে উইক্সের সাহায্যে ফেটে নিতে হবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। ভালো করে ফেটবে, তাহলে এই চপগুলো হবে একদম ক্রিস্পি। এই ফেটে নেওয়ার কারণে চপগুলো হয় অনেক ক্রিস্পি। আমার এখানে পানি লেগেছে 1 কাপের চেয়েও একটু কম, 0.75 কাপ। তারপর 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু। 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি একদম গরম ফুটন্ত তেল। এবার ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে উইক্সের সাহায্যে। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যে এই বেটারটাকে ফেটে নিতে পারবেন। ফেটে নেওয়ার কারণে যখন কালারটি চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে আপনার ফেটানো একদম পারফেক্ট হয়েছে। গোলাটি কেমন হতে হবে আমি দেখিয়ে দিলাম। এখানে ভালো করে ফেটে নেওয়ার কারণে আর ফুটন্ত গরম তেল দেওয়ার কারণে এই বেগুনিগুলো হয় একদম ক্রিস্পি। এবার আমি নিয়ে নিলাম বেগুন। আপনারা ছোট বড় যে যার পছন্দ ওইভাবে বেগুনটা নিয়ে নেবেন। বেগুনটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, যেভাবে আমরা বেগুনি তৈরি করি। বেগুনটাকে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। বেগুনের গায়ে পানি থাকা যাবে না। এবার বেগুনটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলাম। আমি যে পরিমাণে তৈরি করব ঠিক সেম পরিমাণে আমি বেগুনটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দুইটি স্লাইস দিয়ে একটি চপ তৈরি হবে, সেই জন্য এই পরিমাণে কেটে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্লাইসটা কেমন হতে হবে। এবার সবগুলো স্লাইস তৈরি করে নিয়েছি। বেগুনের স্লাইসগুলো নিয়ে নিয়েছি। এবার একটি স্লাইসের উপর তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে আমরা যেভাবে বার্গার তৈরি করি ঠিক সেমভাবে করে বার্গারের মতো আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটাকে সমানভাবে ফ্ল্যাট করে দিতে হবে, যেভাবে বার্গারের পেটি দেওয়া হয় ঠিক সেমভাবে করে আলুর পুরটাকে দিয়ে নেবেন। এবার উপর দিয়ে বেগুনের আরেকটি স্লাইস দিয়ে কভার করে দিবেন। বাস, তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে। সব বেগুনের স্লাইসের উপর আলুর পুরটা পরিমাণ মতো দিয়ে এভাবে করে বার্গারের মতো তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আমি এগুলো রেডি করতে করতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চেপে চেপে মুখটাকে ভালো করে বন্ধ করে দিবেন। এভাবে সবগুলো তৈরি করে আমি এক পাশে রেখে দিচ্ছি। যখনই তেলে ভাজতে যাবেন তার আগ মুহূর্তে এভাবে করে তৈরি করে নেবেন, না হলে বেগুনে কালচে কালার চলে আসবে। এবার সেই তৈরি করে রাখা বেসনের গুলার মধ্যে আমি এই চপগুলাকে চুবিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে করতে পারেন। আমি আপনাদেরকে হাতের সাহায্যেও দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্য করতে পারবেন, হাত দিয়েও করতে পারবেন। এইভাবে চুবিয়ে নিয়ে এক্সেস ব্যাটার ভালো করে জড়িয়ে নেবেন, তারপর গরম তেলে ডুবো তেলে ভাজতে যাবেন। বেগুন আলুর চপগুলো তৈরি করার সময় তেলকে ভালো করে গরম করে নেবেন, তারপর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে লো করে দিবেন। ঝাঁঝনির সাহায্যে ওপর দিয়ে তেল উঠিয়ে দিবেন, তাহলে উপরটা ক্রিস্পি হয়ে যাবে। উল্টে পাল্টে এই চপগুলাকে ভেজে নেবেন। আলু বেগুন চপগুলা ভাজতে বেশি সময় লাগবে না। চুলার আঁচ লোতে বা মিডিয়ামে রেখে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এই তেলের মধ্যে থেকে বেগুন আলুর চপগুলাকে ভেজে উঠিয়ে একটা স্ট্রেনারে বা টিস্যুর মধ্যে রেখে সম্পূর্ণ তেলটি ঝরিয়ে নেবেন। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে অনেক ক্রিস্পি। আসছে রমজানে অবশ্য অবশ্য আপনারা ইফতারের সময় এভাবে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
এভাবে করে সবগুলো আলু বেগুন চপ আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। একদম ক্রিস্পি হয়েছে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। বেগুনি বা বেগুন চপ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এবার রমজানে অবশ্যই ইফতারের সময় এভাবে করে তৈরি করে খাবেন, একটি নতুনত্ব আসবে আপনার কাছে। আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।